নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হচ্ছে সোহম চক্রবর্তীর আপকামিং সিনেমা, যেটার নাম হচ্ছে বহুরূপ। তো সেই ছবিরই একটা সেকেন্ড পোস্টার এসেছে। এর আগে আমরা সোহমের পোস্টারটা দেখেছিলাম, পোস্টারটা বেশ ইমপ্রেসিভ ছিল, খুব ভালো ছিল। এবং আজকে এই ছবির যে main lead heroine Idhika Pal, তার পোস্টারটা এসছে। তো কেমন লাগলো পোস্টারটা সেটা নিয়ে হবে আজকের আলোচনা। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, যদি আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো যেটা বলছিলাম আর কি, বহুরূপ। দেখুন, সোহমের বাকি ছবিগুলো কোনটা কি হবে না হবে আমি জানি না, তবে কোথাও না কোথাও গিয়ে মনে হচ্ছে সোহমকে আমরা সেই পুরনো ছন্দে ফিরে পেতে চলেছি। যে সোহমকে আমরা পেয়েছিলাম অমানুষে, যে সোহমকে আমরা পেয়েছিলাম প্রেম আমারে, যে সোহমকে আমরা পেয়েছিলাম বোঝে না সে বোঝে না, এই ধরনের সিনেমাতে, তো সেই সোহম আবারও কিন্তু ফিরতে চলেছে। সেই সোহম ফিরতে চলেছে এবং দেখা যাক সেই সোহম যখন করেছিল এই ধরনের সিনেমা, সেই সময় সোহম প্রচণ্ড রোগা ছিল, সোহমের ফিটনেস খুব ভালো ছিল এবং একটা ছেলে হিসেবে সোহমকে কিন্তু দারুণ লাগতো। বাট সোহমের যত সময় এগিয়েছে, সোহম রাজনীতিতে নিজেকে জড়িয়েছে, সোহমের কেরিয়ার সোহম নিজে নষ্ট করেছে এবং পাশাপাশি সোহমের যে বডি ফিটনেস সেটাও কিন্তু অনেকটা, মানে কী বলবো, মানে একটা সিনেমার হিরোর যেরকম বডি হওয়া দরকার সেটা থেকে কিন্তু পুরোপুরি আলাদা হয়ে গেছে। তো এখন দেখার মতো বিষয় হচ্ছে এটাই যে বহুরূপ বলে যে সিনেমাটা আসছে, এই সিনেমাতে সোহমের কতটা বডি ট্রান্সফরমেশন হয়েছে সেটা দেখার মতো বিষয় হবে। এবং তার পাশাপাশি অবশ্যই যেটার দিকে নজর থাকবে সেটা হচ্ছে সোহমের পারফরমেন্স, কারণ সোহমকে সেই লেভেলের পারফরমেন্স দিতে আমরা কিন্তু এখন আর সেইভাবে কোনো ছবিতে দেখতে পাইনি। তো আমরা খুবই আশাবাদী এবং যারা সোহম চক্রবর্তীর ফ্যান, বিশেষ করে আমার মতো যারা সোহমের ফ্যান রয়েছেন, তাদের কাছে প্রত্যেকের কাছে একটাই আশা যে সোহম আবারও সেই কবে সেই কালজয়ী অমানুষের মতন অভিনয় দেবে, কবে সেই বোঝে না সে বোঝে নার মতো একটা ছবি করবে। তো সেটা কিন্তু আমাদের কাছে একটা বিরাট বড় আশা। তো সেই আশাটা হয়তো আমার মনে হচ্ছে পূরণ হতে চলেছে বহুরূপ সিনেমা দিয়ে। তো এবার আসি পোস্টারটা নিয়ে। দেখুন, ইধিকা পালের যে পোস্টারটা, এটা বেশ ভালো। ইধিকা পালকে বেশ একটা অন্যরকম লুকে দেখতে পাচ্ছি, যতটা সম্ভব আদিবাসী টাইপের লুক দেখতে পেলাম, বাট যেটুকুই দেখতে পেয়েছি সেই লুকটা কিন্তু বেশ মানিয়েছে। তো সোহম চক্রবর্তীর আগের দিন একটা লুক এসেছিলো, সেটাও খুব ভালো ছিল এবং এই লুকটাও খুবই ভালো। তো আমি আমার এই লুকগুলো দেখে সিনেমার গল্পের আইডিয়া ফাইডিয়া শুনে মনে হচ্ছে না ভাই, সোহম এই ছবিতে মানে সোহম চক্রবর্তী, যে সোহমের আমরা ফ্যান বা সোহমের অভিনয় দেখে পাগল হয়ে গেছিলাম, সেই সোহমকে হয়তো আমরা ফিরে পেতে চলেছি বহুরূপ সিনেমা দিয়ে। দেখা যাক সেটা হয় কি না। তো সেটা তো সময় বলবে এবং সিনেমাটাই বলবে, তো তার জন্য কিছুদিন অপেক্ষা করতে হবে। তোমাদের এই বিষয়টা নিয়ে কী মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তীতে।